১৯৪৭ সালে দেশভাগের পর বর্তমান বাংলাদেশের ভূখণ্ডে যে সকল জেলা বিদ্যমান ছিল সেগুলো বৃহত্তর জেলা হিসেবে পরিচিত। দেশভাগের পূর্বে পূর্ববঙ্গে ১৫টি বৃহত্তর জেলা ছিল। ১৯৪৭ সালে দেশভাগের সময় নদিয়া জেলা থেকে বৃহত্তর কুষ্টিয়াকে পাকিস্তানের অন্তর্ভুক্ত করা হয়, ফলে জেলার সংখ্যা হয় ১৬টি। পরবর্তীতে গণভোটের মাধ্যমে বৃহত্তর সিলেট পাকিস্তানে যোগদান করলে জেলা হয় ১৭টি। পাকিস্তান শাসনামলে ১৯৬৯ সালে টাঙ্গাইল ও পটুয়াখালী জেলার সৃষ্টি হয়। ফলে স্বাধীন বাংলাদেশের প্রতিষ্ঠাকালীন সময়ে জেলা ছিল ১৯টি। স্বাধীন বাংলাদেশের প্রথম নবগঠিত জেলা জামালপুর। এটি ১৯৭৮ সালে বাংলাদেশের ২০তম জেলা হিসেবে প্রতিষ্ঠিত হয়। ১৯৮৪ সালে এরশাদ সরকারের সময় প্রশাসনিক পুনর্বিন্যাসের মাধ্যমে ৬৪টি জেলা গঠন করা হয়। প্রস্তাবিত জেলা হিসেবে ৬৫তম জেলা ভৈরব, যা ২০০৯ সালের ১২ই অক্টোবর তৎকালীন সরকার নীতিগতভাবে সিদ্ধান্ত নেয় কিশোরগঞ্জ জেলার ১৩টি উপজেলা থেকে ভৈরব সহ ৫টি উপজেলা নিয়ে ভৈরব জেলা গঠন করার। তবে তা এখনও বাস্তবায়ন হয়নি। তো প্রিয় দর্শক, জানতে পারির আজকের এই পর্বে একটি বঙ্গপ্রদেশ থেকে বাংলাদেশের ৬৪টি জেলা প্রতিষ্ঠিত হওয়ার গল্প জানাবো। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ২০,০০০ বছর পূর্বের প্রস্তর যুগের এবং প্রায় ৪,০০০ বছরের পুরনো তাম্রযুগের ধ্বংসাবশেষ বাংলায় পাওয়া গেছে। এ থেকে বোঝা যায় বাংলায় মানব বসতি শুরু হয়েছিল এরও অনেক আগে থেকে। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক থেকে বাংলার অধিকাংশ অঞ্চলই শক্তিশালী রাজ্য মগধের অংশ ছিল। মগধ ছিল একটি প্রাচীন ভারতীয় আর্য রাজ্য। প্রাচীন বাংলা কয়েকটি জনপদে বিভক্ত ছিল এবং বৈদিক যুগে বেশ কিছু প্রাচীন নগরের পতন এখানে হয়েছিল বলে ধারণা করা হয়। এই অঞ্চল মৌর্য ও গুপ্ত সাম্রাজ্য সহ আরও অনেক ভারতীয় সাম্রাজ্যের অংশ ছিল। এই বাংলা বিভিন্ন সময়ে আঞ্চলিক শাসকদের রাজধানী রূপে স্বীকৃতি পেয়েছে। প্রাচীন দুর্গনগর গৌড় বহু বছর ধরে বাংলার রাজধানী ছিল। গৌতম বুদ্ধের সময়ে এটি ছিল ভারতের চারটি প্রধান রাজ্যের মধ্যে একটি। বাংলার প্রথম স্বাধীন রাজা ছিলেন শশাঙ্ক, যিনি ৬০৬ খ্রিস্টাব্দ থেকে ৬৩৭ খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছিলেন। শশাঙ্কই প্রথম বাংলার রূপরেখা দিয়েছিলেন। অষ্টম থেকে ১১ শতকে বৌদ্ধ শাসক পাল আমলে এবং ১১ থেকে ১২ শতকে হিন্দু শাসক সেন আমলের শাসনকালে বাংলার রাজধানী ছিল গৌড়। ১৩ শতাব্দীর পর এই অঞ্চল মুসলমান সুলতান বারো ভূঁইয়া এবং হিন্দু রাজন্যবর্গের দ্বারা শাসিত হয়েছিল।
১৬ শতকের শেষে এবং ১৭ শতকের শুরুতে ঈশা খাঁ নামের একজন মুসলিম রাজপুত বারো ভূঁইয়াদের নেতৃত্ব দেন। দিল্লি সালতানাত এবং শাহী বাংলার সুলতানদের সময় ইউরোপবাসীরা বাংলাকে পৃথিবীর সবচেয়ে ধনী বাণিজ্যিক দেশরূপে গণ্য করত। এরপর বাংলা মুঘলদের অধিকারে চলে আসে। মুঘল আমলে বাংলা ছিল সবচেয়ে সম্পদশালী প্রদেশ। এরপর ক্রমে মুঘল শাসন দুর্বল হয়ে পড়লে মারাঠা আক্রমণের পর বাংলায় স্বাধীন নবাবদের শাসন প্রতিষ্ঠিত হয়। এরপর বাংলা অঞ্চল ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনে চলে যায়। ১৮ শতকের দ্বিতীয় ভাগে ব্রিটিশরা সমগ্র বাংলার সম্পূর্ণ নিয়ন্ত্রণ গ্রহণ করে। ১৭৫৭ সালে পলাশির যুদ্ধ এবং ১৭৬৪ সালে বক্সারের যুদ্ধের পর ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলায় পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। বাংলায় ব্রিটিশদের লুণ্ঠনক্রিয়া তৎকালীন ব্রিটেনে শিল্প বিপ্লবে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিল। বাংলা থেকে নিয়ে যাওয়া পুঁজি ব্রিটেনের বিভিন্ন শিল্পে, বিশেষ করে বস্ত্রশিল্পে বিনিয়োগ করে। ব্রিটিশরা প্রভূত সম্পদের অধিকারী হয়েছিল। একই সাথে এই লুণ্ঠনের ফলে বাংলায় শিল্পায়ন ব্যাহত হয় এবং দুর্ভিক্ষ দেখা দেয়। ১৯৪৭ সালে ভারত পাকিস্তানের স্বাধীনতার সময়ে বাংলাকে দুই ভাগে ভাগ করা হয়। বাংলার পশ্চিম অংশ ভারতের একটি রাজ্যে পরিণত হয়, পূর্ব অংশ যুক্ত হয় পাকিস্তানের সাথে। পরবর্তীতে ১৯৭১ সালে পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হয়ে বাংলাদেশ নামে স্বাধীন রাষ্ট্ররূপে আত্মপ্রকাশ করে। ১৯৪৭ সালের দেশভাগের পর পূর্ব পাকিস্তান ১৭টি বৃহত্তর জেলায় বিভক্ত ছিল। বৃহত্তর ঢাকা জেলার অংশ ছিল বর্তমান ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ ও নরসিংদী জেলা। বৃহত্তর ময়মনসিংহ জেলার অংশ ছিল বর্তমান ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর, টাঙ্গাইল, জামালপুর ও কিশোরগঞ্জ জেলা। বৃহত্তর দিনাজপুর জেলার অংশ ছিল বর্তমান দিনাজপুর, ঠাকুরগাঁও ও পঞ্চগড় জেলা। বৃহত্তর রংপুর জেলার অংশ ছিল বর্তমান রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী ও গাইবান্ধা জেলা। বৃহত্তর রাজশাহী জেলার অংশ ছিল রাজশাহী, নাটোর, নওগাঁ ও চাঁপাইনবাবগঞ্জ জেলা। বৃহত্তর যশোরের অংশ ছিল বর্তমান যশোর, ঝিনাইদহ, মাগুরা ও নড়াইল জেলা। বৃহত্তর কুষ্টিয়া জেলার অংশ ছিল কুষ্টিয়া, চুয়াডাঙ্গা ও মেহেরপুর জেলা। বৃহত্তর খুলনা জেলার অংশ ছিল বর্তমান খুলনা, বাগেরহাট ও সাতক্ষীরা জেলা। বৃহত্তর ফরিদপুর জেলার অংশ ছিল ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, মাদারীপুর ও শরীয়তপুর জেলা। বৃহত্তর বগুড়া জেলার অংশ ছিল বর্তমান বগুড়া ও জয়পুরহাট জেলা। বৃহত্তর পাবনা জেলার অংশ ছিল বর্তমান পাবনা ও সিরাজগঞ্জ জেলা। বৃহত্তর বরিশাল জেলার অংশ ছিল বরিশাল, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর ও ভোলা জেলা। বৃহত্তর কুমিল্লা জেলার অংশ ছিল কুমিল্লা, চাঁদপুর ও ব্রাহ্মণবাড়িয়া জেলা।
বৃহত্তর নোয়াখালী জেলার অংশ ছিল বর্তমান নোয়াখালী, লক্ষ্মীপুর ও ফেনী জেলা। বৃহত্তর সিলেট জেলার অংশ ছিল বর্তমান সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ ও মৌলভীবাজার জেলা। বৃহত্তর চট্টগ্রাম জেলার অংশ ছিল বর্তমান চট্টগ্রাম ও কক্সবাজার জেলা। পার্বত্য চট্টগ্রামের অংশ ছিল বর্তমান রাঙামাটি, বান্দরবান ও খাগড়াছড়ি জেলা। ব্রিটিশ শাসনামলে তৎকালীন বাংলা প্রদেশে সর্বপ্রথম বিভাগ গঠন করা হয়। সে সময় বর্তমান বাংলাদেশের ভূখণ্ডে রাজশাহী, ঢাকা ও চট্টগ্রাম এই তিনটি বিভাগ গঠন করা হয়। পরবর্তীতে রাজশাহী ও ঢাকা বিভাগের অংশ নিয়ে ১৯৬০ সালে খুলনা বিভাগ গঠিত হয়। ১৯৭১ সালে স্বাধীনতা পরবর্তী সময়ে বাংলাদেশে এই চারটি বিভাগই ছিল। তৎকালীন ঢাকা বিভাগে ছিল ঢাকা, ফরিদপুর, ময়মনসিংহ ও টাঙ্গাইল জেলা। চট্টগ্রাম বিভাগে ছিল পার্বত্য চট্টগ্রাম জেলা, চট্টগ্রাম জেলা, কুমিল্লা, নোয়াখালী ও সিলেট জেলা। রাজশাহী বিভাগে ছিল বগুড়া, দিনাজপুর, রাজশাহী, রংপুর ও পাবনা জেলা। খুলনা বিভাগের অংশ ছিল বরিশাল, যশোর, খুলনা, কুষ্টিয়া ও পটুয়াখালী জেলা। ১৯৮২ সালে ঢাকা বিভাগ এবং ঢাকা শহরের ইংরেজি বানান ঢাকাকে পরিবর্তন করে ঢাকা করা হয়, যাতে বাংলা উচ্চারণের সাথে ইংরেজি বানান আরও সামঞ্জস্যপূর্ণ হয়। খুলনা বিভাগের একাংশ নিয়ে ১৯৯৩ সালে বরিশাল বিভাগ গঠিত হয় এবং ১৯৯৫ সালে চট্টগ্রাম বিভাগকে ভেঙে সিলেট বিভাগ প্রতিষ্ঠা করা হয়। ২০১০ সালে ২৫শে জানুয়ারি বৃহত্তর রংপুর ও দিনাজপুর অঞ্চল নিয়ে রংপুর বিভাগ গঠন করা হয়, যা আগে রাজশাহী বিভাগের অন্তর্ভুক্ত ছিল। ১৪ সেপ্টেম্বর ২০১৫ সালে অষ্টম বিভাগ হিসেবে ময়মনসিংহ বিভাগের নাম ঘোষণা করা হয়। পূর্বে এটি ঢাকা বিভাগের অংশ ছিল। প্রতিষ্ঠাকালের হিসেবে চট্টগ্রাম জেলা বাংলাদেশের সর্বপ্রথম এবং আয়তনে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম জেলা, যা ১৬৬৬ সালে গঠিত হয়। ১৭৬৫ সালে প্রতিষ্ঠিত হয় ভাওয়াইয়া গানের আকরভূমি বাংলাদেশের দ্বিতীয় জেলা রংপুর। ১৭৭২ সালে গঠিত হয় আমের রাজ্য খ্যাত রাজশাহী, স্বাধীন বাংলাদেশের রাজধানী হওয়ার পূর্বে চারবার রাজধানী হওয়া ঢাকা জেলা এবং ৩৬০ আউলিয়ার দেশ খ্যাত সিলেট জেলা। ১৭৮১ সালে প্রতিষ্ঠিত হয় ফুলের রাজধানী খ্যাত যশোর জেলা ও পল্লীকবি জসীমউদ্দীনের জন্মভূমি ফরিদপুর জেলা। ১৭৮৬ সালে প্রতিষ্ঠিত হয় লিচুর জন্য বিখ্যাত দিনাজপুর জেলা। ১৭৮৭ সালে প্রতিষ্ঠিত হয় ময়মনসিংহ গীতিকা ও ভাষা শহীদ আব্দুল জব্বারের জন্মভূমি ময়মনসিংহ জেলা। ১৭৯০ সালে প্রতিষ্ঠিত হয় খাদি কাপড় ও রসমালাইয়ের জন্য বিখ্যাত কুমিল্লা জেলা।
১৭৯৭ সালে প্রতিষ্ঠিত হয় দেশের খাদ্যশস্য উৎপাদনের একটি মূল উৎস খ্যাত বরিশাল জেলা। ১৮১৫ সালে প্রতিষ্ঠিত হয় নোয়াখালী জেলা। এই জেলা বাংলাদেশের একমাত্র জেলা যার নিজের নামে কোনো শহর নেই। ১৮২১ সালে প্রতিষ্ঠিত হয় বগুড়া জেলা। এই জেলাকে উত্তরবঙ্গের প্রবেশদ্বার ও রাজধানী বলা হয়। এছাড়াও বগুড়া শিক্ষানগরী নামে পরিচিত। বগুড়া পৌরসভা বাংলাদেশের সবচেয়ে বড় পৌরসভা। ১৮৩২ সালে প্রতিষ্ঠিত হয় পাবনা জেলা। এই জেলার ঈশ্বরদী উপজেলায় গড়ে তোলা হয়েছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যেটি পদ্মা নদীর পাশেই অবস্থিত। ১৮৬০ সালে চট্টগ্রাম জেলা থেকে পার্বত্য চট্টগ্রাম জেলা সৃষ্টি করা হয়, যা এখন রাঙামাটি, বান্দরবান ও খাগড়াছড়ি জেলায় বিভক্ত। ১৮৮২ সালে যশোর জেলা থেকে খুলনা জেলা সৃষ্টি করা হয়। পৃথিবীর সর্ববৃহৎ ম্যানগ্রোভ বন সুন্দরবন খুলনা জেলার দক্ষিণের বিস্তীর্ণ এলাকা জুড়ে অবস্থিত। ১৯৪৭ সালে অবিভক্ত নদিয়া জেলা থেকে দেশভাগের কারণে কুষ্টিয়া জেলা সৃষ্টি করা হয়। স্বাধীন বাংলাদেশের প্রথম বিশ্ববিদ্যালয় ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া জেলায় অবস্থিত। ১৯৬৯ সালে ময়মনসিংহ জেলা থেকে টাঙ্গাইল জেলা ও বরিশাল জেলা থেকে পটুয়াখালী জেলা সৃষ্টি করা হয়।
১৯৭৮ সালে
ময়মনসিংহ জেলা থেকে জামালপুর জেলা সৃষ্টি হয়। এটি পুরাতন ব্রহ্মপুত্র নদের পশ্চিম তীরে অবস্থিত। দেশের সবথেকে বড় সার কারখানা এখানেই অবস্থিত। ১৯৮৩ সালে যশোর জেলা থেকে মাগুরা জেলা, পার্বত্য চট্টগ্রাম জেলা থেকে রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবান জেলা সৃষ্টি করা হয়। ১৯৮৪ সালের ১ মার্চ প্রশাসনিক পুনর্বিন্যাসের মাধ্যমে
১৯৮৪ সাল পর্যন্ত থাকা ২৫টি জেলাকে ভেঙে
বর্তমান ৬৪টি জেলা গঠন করা হয়। যশোর জেলা থেকে নড়াইল এবং ঝিনাইদহ জেলা সৃষ্টি করা হয়। খুলনা জেলা থেকে সাতক্ষীরা এবং বাগেরহাট জেলা, কুমিল্লা জেলা থেকে ব্রাহ্মণবাড়িয়া ও চাঁদপুর জেলা, ফরিদপুর জেলা থেকে গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর ও রাজবাড়ী, পাবনা জেলা থেকে সিরাজগঞ্জ, ময়মনসিংহ জেলা থেকে শেরপুর, নেত্রকোনা, কিশোরগঞ্জ, নোয়াখালী জেলা থেকে লক্ষ্মীপুর, ফেনী, সিলেট জেলা থেকে সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, দিনাজপুর জেলা থেকে ঠাকুরগাঁও এবং পঞ্চগড়, চট্টগ্রাম জেলা থেকে কক্সবাজার এবং কুষ্টিয়া জেলা থেকে মেহেরপুর ও চুয়াডাঙ্গা জেলা সৃষ্টি করা হয়। প্রিয় দর্শক, আপনি কোন জেলার বাসিন্দা তা কমেন্ট করে জানিয়ে দিন। আপনার জেলা সম্পর্কে ডকুমেন্টারি ভিডিও দেখতে চলে যান এই চ্যানেলের বাংলাদেশের জেলা প্লেলিস্টে। এই ধরনের ডকুমেন্টারি ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন জানতে পারি চ্যানেলটি। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।